আপনি এই ডিজাইনটা দেখতে পারেন যেটা খুবই শর্ট হবে, তবে এটা ওজনটা প্রায় আপনার 8 গ্রামের মতো হবে। আবারও বলে নিচ্ছি, আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলোই কিন্তু বেনিছেন। বর্তমান মূল্য হিসাবে আপনার বাজেটটা যদি হয় ওই তো 1600 থেকে 1700 কাতারি রিয়াল থেকে শুরু, সর্বোচ্চ এখানে আপনার 4000 রিয়ালের চেনও পেয়ে যাবেন। পার পিসের কথা বলছি আমি, দেখতে পাচ্ছেন এগুলা। তো 1800 কাতারি রিয়ালের মধ্যে এটা, আর এটা হবে আপনার 6.5 থেকে 7 গ্রাম, ওই তো আপনার 2100 কাতারি রিয়ালের মধ্যে এটা, এটাও এরকমই 2100 2000 কাতারি রিয়ালের মধ্যে। আর এটাও কিন্তু এরকমই হবে, এটাও কিন্তু আপনার 2000 কাতারি রিয়ালের মধ্যে হবে, এটাও কিন্তু 2000-এর মধ্যেই হবে। এটা একটু বেশি হবে, এটা 2200 কাতারি রিয়ালের মধ্যে হবে। মাত্র 16 কাতারি রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জ ধরা হচ্ছে বেনি চেনের ক্ষেত্রে, যেটা আপনারা কোথাও পাবেন না, আমি গ্যারান্টি সহ বলতে পারতেছি। দেখুন এটা হচ্ছে পার্টি চেন, আর লকটা দেখেন ভাই, এত লাইট ওয়েটের পার্টি চেনের মধ্যে এই লক, এটা ভাবাই মুশকিল। আচ্ছা যাই হোক, এটা একটু এক্সাক্ট ওয়েটটা করেন। দেখেন এর হচ্ছে পার্টি চেনটা। আচ্ছা এটা হচ্ছে 5.04,
5.04। এটার আজকের এক্সাক্ট প্রাইস আসতেছে যে আপনার 1507।
1577। আচ্ছা, বিশেষ করে এই লকগুলোর কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আল রোশনা জুয়েলারি এই লকের ক্ষেত্রে আপনাকে মজুরি দিচ্ছে মাত্র 16 কাতারি রিয়াল করে, যে বিষয়টা আপনি অনেক দোকানে পাবেন না। দেখতে পাচ্ছেন এই লকগুলা, এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্টি সেট। 22 ক্যারেটের বেনিসেন কত রিয়াল মজুরি হবে আর কত গ্রাম সর্বনিম্ন পাবেন, এই বিষয়টা নিয়ে আমি অনেকগুলো কমেন্ট পাই, মেসেজ পাই। আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য ইন্ট্রোডিউস করছে 5 গ্রাম থেকে বেনিসেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। দেখুন বেনিসেনের বিষয়টা হচ্ছে আলাদা আলাদা দুইটা বা তিনটা চেইনকে হচ্ছে চুলের বেনির মতো করে বিদায় এগুলো একটু লাইট ওয়েট করা একটু অসম্ভব হয়ে যায়। কিন্তু আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য স্পেশাল মেড, এগুলো কিন্তু বলাই লাগে সিঙ্গাপুরে, যেগুলো আপনার 5 গ্রাম থেকে ওনারা কিন্তু ইন্ট্রোডিউস করা হচ্ছে। বর্তমান মূল্য হিসেবে আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওইটা অবশ্যই এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে এখানে আপনার বেনিসিন পেয়ে যাবেন এক বড়ি থেকেও বেশি। সাথে কিছু বল চেন দেখাবো আজকে খুবই লাইট ওয়েটের মধ্যে, যেগুলো 6 গ্রাম থেকে সর্বনিম্ন, 5.5 গ্রাম থেকে সর্বনিম্ন। আচ্ছা আমরা শুরুটা করি হচ্ছে গিয়ে বেনিসিন দিয়ে নাকি? আর হচ্ছে গিয়ে আপনারা এখন স্ক্রিনে আল রোশনা জুয়েলারি নাম্বারটা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই নাম্বারটা হচ্ছে ভদ্রলোকের। আপনারা অ্যাটলিস্ট souq al faraj-এর সামনে বা আলফাদ্দানে এসে যদি কল করেন তাহলে উনি এখান থেকে যে কাউকে পাঠাবে হচ্ছে রিসিভ করে আনার জন্য, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা এগুলো হচ্ছে আমি 16 কাতা রিয়াল করে পার গ্রাম মজুরি বললাম, ঠিক বলছি তো নাকি নাকি বেশি?
জি,
আচ্ছা দেখতেই পাচ্ছেন বেনিসেনগুলো। আসলে সেনের বিষয়টা হচ্ছে বিশেষ করে বেনিসেন আমাদের জন্য, বিশেষ করে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য অনেক দুর্বলতার একটা কারণ। জানি না কেন সবাই এই বেনিসিনগুলোই অনেক বেশি পছন্দ করেন। এই যে বেনিসিনগুলো এখানে দেখতে পাচ্ছেন, আমি 5 গ্রামের কথা বলছিলাম হয়তো শুরুতেই, এখন আপনি হয়তো ভাববেন কি জানি আমি মিথ্যা কিছু বললাম কি না। এই চেনটা দেখতে পারেন আপনি, যেটা সর্বোচ্চ আপনার 5.5 গ্রাম ওজন হবে, এটা কিন্তু বেনিসেন। আর বর্তমান মূল্য হিসাবে পার গ্রামে কত করে দেওয়া হচ্ছে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপর আপনি এখানে এই চেনটা দেখতে পারেন, যেটা এক বড়ি থেকে হালকা একটু বেশি হবে। এই চেনটা দেখেন ভাই, আসলে বেনিসিন যারা কিনবেন তারা হচ্ছে খুবই শৌখিন, আর তারা ওজনের বিষয়টা অত বেশি গ্রাহ্য করবেন না, কারণ তাদের বিষয়টা হচ্ছে ডিজাইনটা। আপনি এই ডিজাইনটা দেখতে পারেন যেটা খুবই শর্ট হবে, তবে এটা ওজনটা প্রায় আপনার 8 গ্রামের মতো হবে। আবারও বলে নিচ্ছি, আজকের তারিখে পার গ্রামে কত করে দর হচ্ছে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলোই কিন্তু বেনিসেন। বর্তমান মূল্য হিসাবে আপনার বাজেটটা যদি হয় ওই তো 1600 থেকে 1700 কাতারি রিয়াল থেকে শুরু, সর্বোচ্চ এখানে আপনার 60,000 রিয়ালের চেনও পেয়ে যাবেন। পার পিসের কথা বলছি আমি, দেখতে পাচ্ছেন এগুলা একটা দুইটা নয় কিন্তু হিউজ। এখানে প্রায় আমি যদি ভুল না করি 2 কেজির উপরে আছে চেন, কয়টা লাগবে অতগুলোই দেওয়া যাবে এখান থেকে আল রোশনা জুয়েলারি থেকে। অবশ্যই সাথে কিছু রব চেন দেখাবো যেগুলো খুবই অ্যাভারেজ ডিজাইনের মধ্যে, সাথেই কিছু পার্টি চেন। আর দেখুন রব চেনগুলোর মজুরিটা আশা করছি ওনারা 15 কাতার রিয়ালের মধ্যে দিতে পারবে, বিশেষ করে এগুলো। আর এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন। তবে এখানে আসার পরে আপনাদেরকে কিছুটা সম্মানই ওনারা করবে, যেটা ইতিমধ্যে আল রোশনা জুয়েলারি থেকে আমাকে জানানো হলো। আর পার্টি চেন যদি খুঁজে থাকেন তাহলে আমি বলে নিচ্ছি এখানে আপনারা 3 গ্রাম থেকে পার্টি চেন পেয়ে যাবেন, যেগুলো বিশেষ করে এই লকগুলোর কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আল রোশনা জুয়েলারি এই লকের ক্ষেত্রে আপনাকে মজুরি দিচ্ছে মাত্র 16 কাতারি রিয়াল করে, যে বিষয়টা আপনি অনেক দোকানে পাবেন না। দেখতে পাচ্ছেন এই লকগুলা, এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্টি চেন। পার্টি চেনের বিষয়টা হচ্ছে অনেকে জানবেন বিষয়টা, আমাদের দেশ গ্রামে পার্টির মতো হয় বিধায় এগুলোকে পার্টি চেন বলা হয় বাংলাতে। আর দেখতে পাচ্ছেন এগুলো 2.5 গ্রাম থেকে এটা কিন্তু শুরু। আর যারা আপনারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি 11.664 কিন্তু দেশে এক ভরি। আমাকে এই সেন্টার আজকের এক্সাক্ট প্রাইসটা বলেন, একটু ওয়েট করে। আর একটা পার্টি চেনেরও, হ্যাঁ এটা অবশ্যই রব চেন, স্কেলটা এখানেই আছে। এটা হচ্ছে আপনার 5.15,
এটা আজকের এক্সাক্ট প্রাইস আসতেছে আপনার 1560 টাকা।
1560 টাকা। আরেকটা বিষয় হচ্ছে গোল্ড প্রাইসটা এখন আজকে হঠাৎ করে একটু বেড়ে গেছে, তবে আমি যে তারিখে ভিডিওটা আপলোড করবো যদি কমে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাবেন বা মেনশন করবো আমি। তবে এগুলোর ক্ষেত্রে মজুরি 15 রিয়াল করে হিসাব করছেন নাকি?
জি জি, 15 রিয়াল করে।
আচ্ছা, তারপরে হচ্ছে পার্টিশন, এখানে
এটা
একদমই লাইট ওয়েট একটা পার্টিশন। হ্যাঁ এটা দেখুন, এটা হচ্ছে পার্টিশন। আর লকটা দেখেন ভাই, এত লাইট ওয়েটের পার্টিশনের মধ্যে এই লক, এটা বাবাই মুশকিল। আচ্ছা যাই হোক, এটা একটু এক্সাক্ট ওয়েটটা করেন। দেখেন এর হচ্ছে পার্টিশনটা। আচ্ছা এটা হচ্ছে 5.04,
5.04। এটার আজকের এক্সাক্ট প্রাইস আসতেছে যে আপনার 1577।
1577। আচ্ছা আমি বলছিলাম যে ভিডিওর মধ্যে 2.5 গ্রাম 3 গ্রাম থেকে, 3 গ্রাম থেকে বলছিলাম, 3 গ্রামে পার্টিশন এগুলা না?
এগুলো
আচ্ছা হ্যাঁ, 3 গ্রামে একটা পার্টিশন হলো বর্তমান মূল্য হিসাবে ওই তো আপনার প্রায় 3000, সরি 1000 রিয়াল থেকেও কম হবে, মোটামুটি 1000 রিয়ালের কাছাকাছি এগুলা দেখতে পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, এবার হচ্ছে আমরা কিছু বল চেনের কথা বলছিলাম একদমই ভিডিও শুরুতে, যেগুলো সর্বনিম্ন ওজনের কথা বলছিলাম আমি 5.5 গ্রাম, যেটা কি আছে কিনা আদৌ। হ্যাঁ, বিশেষ করে এটা দেখতে পারেন আপনি, যেটা 5.5 গ্রাম 6 গ্রাম হবে ওজন সর্বোচ্চ। বর্তমান মূল্য হিসেবে আপনার বাজেটটা যদি হয় ওই তো 1600 থেকে 1650 Qatar রিয়াল, তাহলে এটা আপনার জন্য। আর এটা দেখতে পারেন আপনি, যেটা হয়তো বর্তমান মূল্য হিসাবে 1700 থেকে 1750 Qatar রিয়াল যদি আপনার বাজেট হয় তাহলে এটা আপনার জন্য। আর তারপরে এটা দেখতে পারেন, এটাও প্রায় আপনার 6 গ্রামের মধ্যে হবে, ওই তো 1800 Qatar রিয়ালের মধ্যে এটা। আর এটা হবে আপনার 6.5 থেকে 7 গ্রাম, ওই তো আপনার 2100 Qatar রিয়ালের মধ্যে এটা। এটাও এরকমই 2100 2000 Qatar রিয়ালের মধ্যে। আর এটাও কিন্তু এরকমই হবে, এটাও কিন্তু আপনার 2000 Qatar রিয়ালের মধ্যে হবে, এটাও কিন্তু 2000-এর মধ্যেই হবে। এটা একটু বেশি হবে, এটা 2200 Qatar রিয়ালের মধ্যে হবে। যেহেতু বলগুলো একটু দেখতে পাচ্ছেন বড় বড়, আর এগুলা একদম সলিড কিন্তু 22 ক্যারেট গোল্ডের। আর এটা দেখতে পারেন আপনি, যেটা আবার একটু কম ওজনের মধ্যে হবে। এটা কত? এটা একটু ওয়েট করেন, এক্সাক্ট ওয়েট করেন, এটা একটু বেশি হবে ওজন, একটা লাইট ওয়েট থেকে একটু যদি দেখেন। ও আল্লাহ, ওটা 9 গ্রাম হয়ে গেছে বর্তমান মূল্য হিসাবে
বর্তমান মূল্য হিসেবে 3000 টাকা আসতেছে এটা।
3000 রিয়াল, 9 গ্রাম, 9 গ্রামের থেকে বেশি, 9.5 গ্রাম পাই। এটা দেশের হিসাবে ওই তো পাই 13 আনা, 13.5 আনার মতো, 14 আনার মতো অনেকটা।
14 আনা।
হ্যাঁ, দেখি চেনটা একটু। 14 আনার এই বল চেনটা, যেটা 3000 Qatar রিয়াল, এটা অবশ্য আজকের গোল্ড প্রাইস হিসাবে দেখতে পাচ্ছেন। দেখি এই চেনগুলো একটু, হ্যাঁ দেখেন এই চেনটা ভাই। আর এই বলগুলো একদমই কিন্তু সলিড বল, দেখেন 3000 Qatar রিয়াল কিন্তু এটা। আর এই হচ্ছে আপনার একটা কণ্ঠহার, যেটা নতুন আসা। এই কণ্ঠহারটা যদি একটু দেখাই, বিশেষ করে এটা ব্যাক চেন ছাড়া নিলে কিন্তু 2 ভরির মধ্যে হবে। বর্তমান মূল্য হিসেবে এটা 7200 থেকে 7300 Qatar রিয়াল। আর এই জায়গায় আছে আরও একটি কণ্ঠহার, কণ্ঠহার দেখানোর জন্য অনেকে বলছিলেন, এইটাও প্রায় 2 ভরির মধ্যে হবে, 7200 বা 300 Qatar রিয়াল বর্তমান মূল্য হিসাবে। এই তো, ধন্যবাদ ভাই আপনাকে।